সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মেট্রোর বিয়ারিং প্যাড পড়ে পথচারীর মৃত্যুর ঘটনায় তদন্ত কমিটি ৫ লাখ টাকা ক্ষতিপূরণের আশ্বাস। সংসদ নির্বাচনের ভোট কেন্দ্র চূড়ান্ত প্রকাশকাল, সুষ্ঠু ভোট আয়োজনে সহায়তা দেবে কমনওয়েলথ। জুলাই সনদ বাস্তবায়ন জরুরি, তবে আইন ও সংবিধানের বাইরে নয়, গণ অধিকারের সভায় বিএনপি। নারায়ণগঞ্জ আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে বিচার প্রার্থীকে মারধর, ফতুল্লা মডেল থানায় অভিযোগ দায়ের। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলার থেকে একটি বিয়ারিং প্যাড পড়ে আবুল কালাম নামে এক পথচারীর মৃত্যু হয়েছে। রবিবার দুপুর 12:30টার দিকের এই ঘটনার পর মেট্রো রেল বন্ধ রাখা হয়। ২ ঘন্টা পর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ট্রেন চালু হলেও আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত বন্ধ রয়েছে। তবে সন্ধ্যার পর মতিঝিল থেকে শাহবাগে ট্রেন চলাচল করেছে। ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি করা হয়েছে। নিহতের পরিবারকে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছেন সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান।
রবিবার বেলা 12:30টার দিকে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের সামনে মেট্রো রেলের 433 নাম্বার পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে। এটির আঘাতে ঘটনাস্থলেই নিহত হন পথচারী আবুল কালাম। এ ঘটনায় আরও দুইজন আহত হয়।
কেআইবির সামনে মেট্রো রেলের আপনার উপর থেকে এটা কি বেয়ারিং প্যাড সম্ভব বেয়ারিং পিন পরে একজন পথচারী, যার নাম পরে আমরা জানতে পারি আবুল কালাম আজাদ, উনি ওনার মাথায় পড়ে এবং তাৎক্ষণিক উনি স্পট ডেথ হয়, সাথে সাথে মারা যায়। আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি, আমরা তাকে পোস্টমর্টমের জন্য পাঠাবো এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি আমরা।
তিনি জানান, নিহতের ব্যাগে থাকা পাসপোর্ট অনুযায়ী তার বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি এলাকায়, তবে পরিবার নিয়ে থাকতেন নারায়ণগঞ্জে। স্বজনরা জানিয়েছেন, নিহত Abul Kalam travel agent air ticket বিক্রির কাজ করতেন। তার স্ত্রী এবং 3 ও 4 বছর বয়সী দুটো ছেলে রয়েছে। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান। ক্ষতিগ্রস্ত পরিবারকে 5 লাখ টাকা অনুদান ও তার পরিবারের যোগ্য কোনো সদস্যকে মেট্রো রেলে চাকরি দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি।
তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে, এটা হচ্ছে প্রথম বিষয় সোহরাওয়ার্দী হাসপাতালে। এবং এই যে যারা আহত হয়েছেন তাদেরকে আমি একটু পরে দেখতে যাব এবং তাদের জন্য যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সেটা আমরা করব।
দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। তদন্ত কমিটির প্রধান হবেন ঢাকা মেট্রোর আগের যে ম্যানেজিং ডিরেক্টর এবং বর্তমানে আমাদের সেতু সচিব জনাব রউফ।
তিনি জানান, ঘটনাটা কি নাশকতা নাকি নির্মাণ ত্রুটি তা খুঁজে বের করতে সেতু বিভাগের সচিবের নেতৃত্বে ৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। দুর্ঘটনার পর বন্ধ রাখা হয় মেট্রো রেল চলাচল। দুর্ঘটনার ২ ঘণ্টা পর উত্তরা আগারগাঁও রুটে মেট্রো রেল চালু হয়। তবে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল বন্ধ রয়েছে। এর আগে গত বছরের সেপ্টেম্বর একই লাইনে খামারবাড়ি এলাকায় একটি বিয়ারিং প্যাড খুলে পড়লে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ ছিল ১১ ঘন্টা। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে নিহত আজাদের গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। কয়েকদিনের মধ্যে গ্রামের বাড়ি ফেরার কথা ছিল আবুল কালাম আজাদের, কিন্তু সেই ফেরা আর হলো না। তার মৃত্যুর পর থেকেই গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। শরীয়তপুরের নড়িয়া উপজেলার মুক্তারের চর ইউনিয়নের ঈশ্বরকাঠি গ্রামের মৃত আব্দুল জলিল চোকদারের ছেলে আবুল কালাম আজাদ। মা বাবা দুজনেই প্রয়াত। চার ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। স্ত্রী ও দুই শিশু সন্তানকে নিয়ে বসবাস করতেন নারায়ণগঞ্জের পাঠানতলী এলাকায়। ঢাকায় একটি এজেন্সির সঙ্গে কাজ করতেন তিনি। যাচ্ছি পরের প্রসঙ্গে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা কাল প্রকাশ করবে নির্বাচন কমিশন। রোববার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। এদিকে জোট করলেও নিজস্ব প্রতীকে ভোট করার নিয়ম সংশোধনের দাবি জানিয়েছে বিএনপি। আলাদা সাক্ষাতে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে কমনওয়েলথ।
কমনওয়েলথের প্রাক নির্বাচনী পর্যবেক্ষকদের সাথে রবিবার বিকেলে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার। বৈঠক শেষে কমনওয়েলথ নির্বাচনী সহায়তা বিভাগের প্রধান বলেন, গণতন্ত্রকামী বাংলাদেশের আগামী নির্বাচন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা দেয়া হবে।
As well as the Chief Election Commissioner, fellow commissioners, and the Senior Secretary for kindly briefing us on their preparations thus far for the upcoming elections.
স্বাধীনতার পর সর্বপ্রথম Commonwealth বাংলাদেশের পাশে দাঁড়ায়। তার ধারাবাহিকতায় আগামী নির্বাচনেও সব ধরনের সহায়তা করতে প্রস্তুত। শুধু নির্বাচন নয়, দেশের সার্বিক বিষয়ে সহায়তা করবে Commonwealth.
It is our first day in the country. We are due to be here until Friday the 31st.
এদিকে গত বৃহস্পতিবার সংশোধন করা গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওর ২০ ধারায় বলা হয়েছে, নির্বাচনে জোট গঠন হলেও স্ব স্ব প্রতীকে ভোট করতে হবে। এই ধারা নিয়ে আপত্তি জানাতে রবিবার সকালে নির্বাচন ভবনে যায় বিএনপির একটি প্রতিনিধি দল।
গণপ্রতিনিধিত্ব আদেশ
বৈঠক শেষে বিএনপি নেতারা বলেন, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এই সংশোধনের প্রস্তাব ছিল না।
এ সংশোধনীর সাথে বিএনপি একমত নয় এবং এই সংশোধনী থেকে সরে এসে আরপিওর ২০ অনুচ্ছেদের পূর্বের বিধান বহাল রাখার অনুরোধ জানিয়ে বিএনপি প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি আনুষ্ঠানিক পত্র দিয়েছে। এই প্রক্রিয়া বা এই অনুচ্ছেদ সংশোধনের কোনো দাবি হয়েছে বলে আমাদের এই পর্যন্ত জানা নেই।
ইসি সচিব জানিয়েছেন, আপত্তি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আমি সেটার সম্পর্কে
সেই সাথে রোডম্যাপ থেকে কিছুটা পিছিয়ে পড়লেও আতঙ্কিত হওয়ার কিছু নেই।
মেইনলি ওনার আমাদের প্রিপারেশন বিএনপির থেকে একটা প্রতিনিধি দল এসে ওনারা একটা চিঠি দিয়ে গেছেন। চিঠিটা পরবর্তীতে কমিশন যেভাবে সিদ্ধান্ত নেবে সেটা পরিস্থিতির প্রেক্ষাপটে কিছু কিছু জায়গায় অ্যাডজাস্টমেন্ট আনতে হয়। কিছু কিছু বিষয়ে আমরা আগেই কমপ্লিট করেছি, কিছু কিছু বিষয়ে আমরা অপেক্ষা করতে হয়েছে। এখন পর্যন্ত আতঙ্কিত হওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন কোনো কারণ আমার মনে হয় না। আপনারা তো আরো ভালো জানেন, আমি সেটার সম্পর্কে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটকেন্দ্রের তালিকা চূড়ান্ত জানিয়ে ইসি সচিব বলেন, সোমবার তা প্রকাশ করা হবে।
করব না, যেটাই হোক আমরা যেভাবে
তিনি বলেন, চলতি সপ্তাহেই নতুন রাজনৈতিক দলের নিবন্ধনও চূড়ান্ত করবে কমিশন।
কেন্দ্রের চূড়ান্ত তালিকাটা হয়েছে এটা আগামীকালকে জানিয়ে দেবো। মেইনলি ওনার আমাদের প্রিপারেশনটা আমি সেটার সম্পর্কে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় নির্বাচনের আগে প্রত্যেকের নামে রেজিস্ট্রেশনকৃত সিম কার্ড কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। একজন ব্যক্তির সর্বোচ্চ ৭টি সিম থাকতে পারবে বলেও জানান তিনি। রবিবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৫তম সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজনের সিম কার্ড ব্যবহার করে অন্যজন অপরাধ করে, এতে প্রকৃত দোষী অনেক সময় ধরা ছোঁয়ার বাইরে থাকে। এজন্য ব্যক্তি পর্যায়ে রেজিস্ট্রেশন করা সিম কার্ড কমিয়ে আনা হবে।
এটা আমরা যতটা পারি, মানে এই ইলেকশনের আগে তো কিছু কমায় নিয়ে আসবো, বাট এরপরেও একটা এটা থাকবে যেন এই ঘটনাগুলি যেন না ঘটে। অনেক সময় দেখবেন যে আপনার নাম দিয়া টাকা চাচ্ছে, এই চাচ্ছে, সেই চাচ্ছে, এটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু খুবইভাবে হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে, তাই আইন প্রণয়নের বিষয়গুলো নভেম্বরের মধ্যেই করতে চায় সরকার। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে কথা জানান বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করে করতে হবে যে এইসব জিনিসগুলো, সেটা আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, কারণ নভেম্বরেই হয়তো ক্যাবিনেট ক্লোজড হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে এবং নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পরে স্বভাবত আর ক্যাবিনেট বসে না। ফলে আমরা যতটুকু আইন প্রণয়নের যে জায়গাগুলো আছে সেগুলোই আগামী মাসের মধ্যে সমাধান করতে চাই।
জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে আইন এবং সংবিধানের বাইরে গেলে ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। গণ অধিকার পরিষদ ও এনসিপি জাতীয় পার্টির রাজনীতি বন্ধের দাবি জানিয়েছে। রোববার গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তারা এসব কথা বলেন।
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত অনুষ্ঠানে শুভেচ্ছা জানাতে যান ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এতে বিএনপি নেতারা বলেন, গণ অভ্যুত্থানের ১৪ মাস অতিক্রম হলেও এখনও দেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসেনি। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাওয়ার পরামর্শ তাদের।
বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না। আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে।
আমরা যাতে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এসছি, সবার সম্মতিক্রমে এই জাতির একটা ঐক্যের মধ্য দিয়ে যেন আমাদের জুলাই সনদটা বাস্তবায়িত হয়। আমরা যেন এমন কোনো প্রস্তাব না দেই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো, সেই আদেশগুলো প্রশ্নবিদ্ধ হয়, কেউ জুডিশিয়ারির কাছে নিয়ে যেতে চায়।
এ সময় অন্যান্য দলের নেতারা বলেন, বিভিন্ন দলের মতের পার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দেশে এবং ভেতরের নানান এজেন্সি ক্রিয়াশীল হবে, সেজন্য রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
নির্বাচনকে কোনোভাবেই এই মুহূর্তে প্রলম্বিত কিংবা কোনোভাবে বাধাগ্রস্ত করলে সেটা আমাদের কারো জন্য মঙ্গল বয়ে আনবে না।
রাজনীতিবিদরা বলেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি, তাই তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে কোনোভাবেই যেন পতিত ফেসিবাদীদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো।
এই বিষ ফোড়া জাতীয় পার্টির বিষয়ে ফয়সালা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই, আমাদের জন্য শনির দশা অপেক্ষা করছে।
নির্বাচন বিলম্বিত হলে রাজনীতিবিদদের জন্যই বিপর্যয় নেমে আসবে বলে জানান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
এবং শুভেচ্ছা জানাচ্ছি।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারায়ণগঞ্জে আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে এক বিচার প্রার্থীকে মারধর করেছেন কয়েকজন আইনজীবী। রোববার দুপুরে জেলা জজ আদালতে এই ঘটনা ঘটে। এই সময় নগরীর কালীর বাজারের স্যানিটারি ব্যবসায়ী ইরফান মিয়া সহ তার পরিবারের ৩ সদস্য আহত হন। এই ঘটনায় ফতুল্লা মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন আহতরা। হামলার শিকার ইরফান মিয়া জানান, ইসমাইল নামের এক ব্যক্তির কাছে তিনি ২৫ লাখ টাকা পান। টাকা আদায়ের জন্য তিনি আদালতে মামলা করেছেন। মামলার আসামি পক্ষের আইনজীবী মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন তাকে জোর করে আদালত কক্ষ থেকে বের করে দেন। পরে সাখাওয়াতের কয়েকজন জুনিয়র আইনজীবী ও আসামি পক্ষের লোকজন মারধর করেন। এই অভিযোগ অস্বীকার করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান।
জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলা সহ মোট ৫টি মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। ২ সপ্তাহের মধ্যে সরকারকে রুলের জবাব দিতে বলা হয়েছে। রোববার বিচারপতি SM Abdul Mobin ও বিচারপতি সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করে। গত ২৪ জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে খায়রুল হককে গ্রেপ্তার করে পুলিশ। ৩ মাস ধরে কারাগারে আছেন খায়রুল হক। ৫ মামলায় নিম্ন আদালতে বিফল হয়ে তিনি উচ্চ আদালতে জামিন চেয়ে পৃথক আবেদন করেন।
এই ৫টি মামলার ৪টি মামলা ফৌজদারি মামলা, একটি দুদকের মামলা ছিল। এই সব মামলাগুলোয় দুদকের মামলা সহ মাননীয় কোর্ট ২ সপ্তাহ রুল ইস্যু করেছেন। এই রুল ৫টি মামলার জন্য একই আদেশ হয়েছে।
জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে করা মামলার ১২তম দিনে সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ২ সদস্যের বিচারিক প্যানেলে হয় এই সাক্ষ্য গ্রহণ। এছাড়া শেখ হাসিনা ও জিয়াউল আহসান সহ ১১ অভিযুক্তের বিরুদ্ধে গুমের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে রাষ্ট্রপক্ষকে ১১ ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল এক। একই ট্রাইব্যুনাল গুমের ২ মামলায় অভিযুক্ত সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ মোট ৩০ আসামির বিরুদ্ধে করা মামলার পরবর্তী তারিখ পিছিয়ে ২৩ নভেম্বর এবং জুলাই আন্দোলনে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় ২ সেনা কর্মকর্তা সহ ৪ জনের বিরুদ্ধে করা মামলার পরবর্তী তারিখ ২৪ নভেম্বর নির্ধারণ করা হয়েছে।
গুমের অভিযোগে একটা বিবিধ মামলা ট্রাইব্যুনালে অনেক দিন ধরে চলছে। সেই মামলার আজকে নির্ধারিত তারিখ ছিল। সেই মামলার গ্রেফতারকৃত আসামি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সাহেবকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে ওই মামলায় সময় প্রার্থনা করা হয়েছে। ট্রাইব্যুনাল 2 মাস সময় মঞ্জুর করেছেন।
রাজধানীর মিরপুরের রূপনগরে কেমিক্যাল গোডাউনে আগুনের ১২ দিন পর একজনের মরদেহ উদ্ধার হয়েছে। এ ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হলো ১৭। রোববার সন্ধ্যায় রূপনগরের শিয়ালবাড়ি এলাকার পোশাক কারখানাটির ভেতরে মরদেহটি পাওয়া যায়। পরে মরদেহ ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়। পুলিশ জানায়, উদ্ধার হওয়া মরদেহটি পুরুষ নাকি নারীর তা বোঝা যাচ্ছে না। ডিএনএ নমুনা পরীক্ষার পর মরদেহ হস্তান্তর করা হবে। গত ১৪ অক্টোবর ওই পোশাক কারখানা এবং এর পাশের একটি কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বরিশালে এক নারীকে গণধর্ষণের ঘটনায় ৪ জনের ফাঁসির আদেশ দিয়েছে আদালত। রোববার বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রকিবুল ইসলাম এই আদেশ দেন। রায় ঘোষণার সময় আদালতে ৩ জন আসামি উপস্থিত থাকলেও মামলার প্রধান আসামি রোকন খান পলাতক।
২০১৬ সালের ১০ নভেম্বর নগরীর রূপাতলী এলাকার জাহিদ হাওলাদার, রাসেল গাজী, রাজীব সমাদ্দার ও রোকন মিয়া এক নারীকে গণধর্ষণ করে। ওই ঘটনায় বরিশাল কোতোয়ালি মডেল থানায় মামলা করা হলে আদালত সাক্ষ্য প্রমাণ শেষে অভিযুক্ত চারজনকে ফাঁসির আদেশ দেয়। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক জোট আসিয়ানে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে পূর্ব তিমুর। দীর্ঘ ১৪ বছরের প্রচেষ্টায় এই জোটের সদস্য পদ পেল দেশটি। অন্যদিকে এর মাধ্যমে ২৬ বছর পর প্রথমবারের মতো নতুন সদস্য পেল আসিয়ান। এতে করে প্রথমবারের মতো আঞ্চলিক এই জোটটির সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ালো ১১টিতে। রোববার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে শুরু হয়েছে আসিয়ানের ৪৭তম শীর্ষ সম্মেলন। আসিয়ানের বর্তমান সভাপতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পঞ্চমবারের মতো সম্মেলনের আয়োজক হিসেবে এটি পরিচালনা করছেন। ৩ দিনের সম্মেলন চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। পূর্ব তিমুর ২০১১ সালে আসিয়ানের সদস্য পদের জন্য আবেদন করে। এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক জোটের আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি সই হবে এই আয়োজনে। রোববার সকালে ট্রাম্পকে বহন করা উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ান কুয়ালালামপুরে অবতরণ করে। বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ৫ দিনের এশিয়া সফরে ট্রাম্প মালয়েশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়া যাবেন। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই অঞ্চলে ট্রাম্পের এটি প্রথম সফর। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। ১০ অক্টোবর থেকে উপত্যকাটিতে ৯৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩২৪ জন। গত ৪৮ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে ১৯ জনের মরদেহ নেওয়া হয়েছে। জাতিসংঘ বলছে, গাজায় কমপক্ষে ১৫ লাখ মানুষের জরুরি সহায়তা প্রয়োজন। এদিকে মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবিত টেকনোক্র্যাট সরকারের কাছে গাজার ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছে হামাস। সম্প্রতি কায়রোতে মিশরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর এই ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নেন হামাস নেতারা। ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে কাল মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬টায়। ওয়ানডে সিরিজের পর এবার টি-20তেও সিরিজ জয়ের পরিকল্পনা স্বাগতিক বাংলাদেশের।
একসময় টি-20তে ছন্দ খুঁজে না পাওয়া বাংলাদেশ এক বর্ষিকাপুঞ্জে নিজেদের সর্বোচ্চ ম্যাচ জেতার রেকর্ড গড়েছে। এই সংস্করণে লিটন দাসের অধীনে সর্বশেষ ৪টি সিরিজ জিতেছে বাংলাদেশ।
তিন সংস্করণে বাংলাদেশের হয়ে অধিনায়কত্ব করেছেন লিটন দাস, আর এখন টেস্ট দলের নিয়মিত সদস্যও তিনি। গত জুনে শ্রীলঙ্কা সিরিজের পর নাজমুল হোসেন টেস্ট অধিনায়কত্ব ছাড়ার পর কে হবেন টেস্ট অধিনায়ক, এই আলোচনায় লিটন দাসও আছেন। লিটনের জন্য আপাতত চ্যালেঞ্জটা টি-20তে। আগামী বছরের ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপের আগে ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ডের বিপক্ষে ৬টি ম্যাচ হাতে আছে বাংলাদেশের।
ভালো ক্রিকেট খেলতেছি, এটা ভালো সাইড যে আমরা কন্টিনিউ বেসিসে ভালো ক্রিকেট খেলতেছি। But at the same time আপনাকে যেহেতু অনেকদিন পর আবার টি-20তে ব্যাক করলাম, পরপর দুইটা ওয়ান ডে সিরিজ গেছে, সো আমাদের প্লেয়ারদের যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারবে এই ফরম্যাটটা আবার আমাদের জন্য খুব ভালো হবে। Because always আমরা জানি যে চিটাগাং একটা ভালো গ্রাউন্ড ক্রিকেট খেলার জন্য, সো বোথ টিমই এখানে ইম্প্যাক্ট রাখবে।
এদিকে গত বছর আগস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের পর টানা ৮টি সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্যে গত ডিসেম্বর ঘরের মাঠে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল তারা। সর্বশেষ স্মৃতিটাই ওয়েস্ট ইন্ডিজের জন্য বড় ধাক্কা। সংযুক্ত আরব আমিরাতে হওয়া সিরিজে তারা হেরেছে সহযোগী সদস্য দেশ নেপালের কাছে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
রাজনৈতিক পট পরিবর্তনের পর পাল্টে গিয়েছে দেশের ফুটবল আঙ্গন। নতুন সরকারের অধীনে ২৬ অক্টোবর বাফুফের নির্বাচনের পর পেরিয়ে গেল একটি বছর। এ সময়ে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার পাশাপাশি ফুটবলে নতুন করে জোয়ার আনার চেষ্টা করেছেন।
২০১৮ সাল থেকে ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে ফিফার আর্থিক নিষেধাজ্ঞায় পড়েছিল বাফুফে। তবে গত ৭ মার্চ এই আর্থিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় ফিফা। এই সময় ফুটবলের প্রতি মানুষের দৃষ্টিও ফিরেছে। বিশেষ করে ইংলিশ লিগে খেলা হামজা চৌধুরীর লাল সবুজ জার্সিতে অভিষেকের পর মনে হচ্ছিল ফুটবলে দেশের প্রধান খেলা। এরপর হামজার সঙ্গে কানাডা প্রবাসী সামিত সোম, ইতালি থেকে ফাহমিদুল ইসলাম ও যুক্তরাষ্ট্র থেকে জায়ান আহমেদ এসে হাইপ আরও বাড়িয়ে দেন। এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন শেষ হলেও ফুটবলের পরশে গণজোয়ারের দেখা মিলেছে এই সময়। পাশাপাশি বাংলাদেশের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরাকে নিয়ে বিতর্ক হচ্ছে, তার দল পরিচালনা নিয়ে প্রশ্ন তো আছেই। টানা দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে মেয়েরা। মিয়ানমারে প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বেও নামও লেখায় তারা। এরপর ঢাকায় সাফ অনূর্ধ্ব ২০ শিরোপা জিতে যেন দেশের ফুটবল উঠছে। ছেলে ও মেয়েদের পারফরমেন্সের কারণে দেশের ফুটবলে স্পন্সররাও আসতে শুরু করে দিয়েছে। তৃণমূলে খুদে ফুটবলারদের নিয়ে কাজ করার জন্য এএফসি থেকে ব্রোঞ্জ পদক পেয়েছে বাফুফে। তবে ফুটবলে যথেষ্ট হাইপ উঠলেও পাইপলাইনে এখনও কাজ সেভাবে হয়নি। ঘরোয়া ফুটবলে পেশাদার লিগ সবশেষ হয়েছে জোড়াতালি দিয়ে। খেলোয়াড়দের পারিশ্রমিক আগের চেয়ে কমছেই। ক্লাবগুলোর ভালো দল গঠনে অনীহা, অর্থ সংকটও বড় কারণ। ভেন্যুগুলো মানসম্মত নয়।
Ishan Hasan, Deepto sports.
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। মেট্রোর বিয়ারিং প্যাড পরে পথচারীর মৃত্যুর ঘটনায় তদন্ত কমিটি ৫ লাখ টাকা ক্ষতিপূরণের আশ্বাস। সংসদ নির্বাচনের ভোট কেন্দ্র চূড়ান্ত প্রকাশ কাল, সুষ্ঠু ভোট আয়োজনে সহায়তা দেবে কমনওয়েলথ। জুলাই সনদ বাস্তবায়ন জরুরি, তবে আইন ও সংবিধানের বাইরে নয়, গণ অধিকারের সভায় বিএনপি। নারায়ণগঞ্জ আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে বিচার প্রার্থীকে মারধর, ফতুল্লা মডেল থানায় অভিযোগ দায়ের। এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।